আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। যদিও আমার পোশাকটা কালো, বাট অন্তরটা আজকে খুবই ঝলঝলা কালার ধারণ করছে। কারণ কি, রাইসি সাহেবের মৃত্যুতে বিশ্বাস করেন আমার এতটা খারাপ লাগছে বা আমি অনেকটা নার্ভাস হয়ে গেছিলাম যে আসলে যুদ্ধটা কোন দিকে যাবে, বা আরবের যে পঞ্চ পাণ্ডবীয় শক্তি যেটার মূল ফোকাস কেন্দ্র ছিল ইরান, এবং ইরানের এই টোটাল জিনিসগুলো যিনি হ্যান্ডেল করতেন, যিনি শক্তি সাহস দিয়ে ইসালকে মোটামুটি বড়াই রাখছিলেন অলিগার্জে দিয়া, সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে রাইসি। তো রাইসি সাহেবের মৃত্যুর শোকটা মোটামুটি তিন দিন যাবত আমরা দেখেছি আমাদের বীররা তারা অনেকটা শান্ত ছিল, এমনকি আমরা টেনশনে ছিলাম যে কি ব্যাপার। আমি নিউজটা করছি যে অলিগার্সরা কি ভয়টয় পেয়ে গেল কিনা। আর ওই শোকের সময়টাতেই অনেক ধরনের তাণ্ডবও চালিয়েছিল ইসালি সেনা, কিন্তু এবার পাল্টা খেলাটা শুরু হয়েছে। পঞ্চপাণ্ডবদের প্রথম টিম আমরা দেখলাম যে গতকালকে ইরাক থেকে হামলা শুরু করছে, আর আমাদের বীররা মাঝখান থেকে রাজধানীকে কি বলছে, ছেদ করে দিয়েছে। হ্যাঁ, এবার আসেন আরেক পঞ্চপাণ্ডব যিনি কি বলে যে সেকেন্ড ইন কমান্ড আছেন, হিজু। লেবাননের হিজুরা ইসালের বেশ কয়েকটি সামরিক চৌকিকে টার্গেট করে আপনার গতকালকে হামলা চালিয়েছে। আর এই দাবি করে আপনার হিজু ভাইরা তারা বেশ কিছু আপনার পোস্টও করেছে। প্রতিবেদন বলছে আল জাজিরার যে সকালে উত্তর ইসাল জুড়ে বেশ কয়েকটি বিমান হামলার অতর্কিত সতর্কবার্তা বেজে ওঠে, সক্রিয় হয়ে ওঠে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আর এর পরপরই বিস্ফোরণের বিকট শব্দে কেটে ওঠে লেবানন সীমান্তবর্তী ইসালের যে শহরগুলো আছে। এ সময় লেবানন থেকে আমাদের বীরদের তোলা ছবিতে দেখা যায় উত্তর ইসালের সীমান্ত শহর মেতুল্লায় ধোঁয়া উড়ছে, কারণ ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। আকাশ প্রতিরক্ষা সিস্টেম খাড়া হওয়ার আগেই আমাদের মেশিনগুলো ঢুকে গেছে, ঢুকে যাওয়া জায়গা মতো মাইরা দিছে। আর ইসাল তো স্বীকার করে না, অ্যাজ এ রেজাল্ট আমাদের ভাইরা এভিডেন্স দিয়েছে। হিজুরা দাবি করছে যে এই ঘটনা আমরাই ঘটিয়েছি। লেবানন এবং ইসালের মধ্যবর্তী সীমান্তের কেন্দ্রীয় সেক্টরে আল আবাদ ইসালি যে সামরিক চৌকি আছে, সেই সামরিক চৌকিতে অবস্থিত প্রযুক্তিগত ব্যবস্থাকেই লক্ষ্যবস্তু করেছে আমাদের বীররা। এই ব্যবস্থা চৌকিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আর এই হামলা সফল হয়েছে বলে দাবি। ইসাল তো প্রযুক্তির রাষ্ট্র, তাই না? তো এরা করে কি মনিটরিং করে, বা সামহাও এদের কাছে এমন মেশিনারিজ আছে বা স্যাটেলাইট সহযোগিতা কার থেকে পাচ্ছে? আমেরিকা থেকে পাচ্ছে। আমরা রুমের মধ্যে মনে করতেছি এই রুমে কে ওই রুমে কে, কিন্তু উপর থেকে যে ব্যক্তি দেখতেছে সে দুজনরে দেখতেছে, এদিকে কে সেদিকে কে। তো হিজুরা তো এতদিন দেখতো, ওইভাবে দেখার সুযোগ নেই, তারপর ইরানের চোখ দিয়ে দেখে। কিন্তু ইসাল তো ভাই ডাইরেক্ট সেকেন্ডে সেকেন্ডে দেখতেছে মনিটরে, আমেরিকা সাহায্য করতেছে, যুক্তরাজ্য সাহায্য করতেছে। বাট এত সাহায্যের পরেও, এত সতর্কতার পরেও আমাদের বীররা ঠুইকা দিছে। কোনটা? এই যে বাক্সাটা আছে, বাক্সাটা। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি বলছে একটি ইসালি ড্রোন দক্ষিণ লেবাননের নাকুরায় বোমা হামলা চালিয়েছিল। ড্রোনটি ড্রোনটি ফেলা বোমায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, আর এতে একজন মোটরসাইকেল আরোহী তিনি আহত হন। এই এলাকায় হতাহতের ঘটনা ঘটেছে। আর এইটার রেজাল্টে পাল্টা জবাবে আমাদের বীরদের পক্ষ থেকে আপনার গত চার দিন পর বা পাঁচ সাত দিন হয়ে যাবে নাকি রাইসি সাহেব যে মারা গেছে এরকমই, তো এই সময়টার পর আবারও একসাথে নেমেছে আমাদের হিজুবীররা। হিজুবীররা বলছে যে আপনার ইসরায়েলি সেনাদের সাথে প্রায় প্রতিদিনই হিজু যোদ্ধাদের পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। বীরদের প্রতি সমর্থনের অংশ হিসেবে তারা এই হামলা চালিয়েছে, এমনকি সামনের দিকেও এই হামলা চালাবে। বিশ্লেষকরা বলছেন হিজুদের হামলার পরিধি দিন দিন বেড়েই যাচ্ছে, আর এই হামলায় অনেকটা দিশেহারা ইসরায়েল। আমরাও চাই তোমরা দিশেহারা হও। চলতি মাসের মাঝামাঝি থেকে শুরু হয়েছিল রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট কামান। এরপর ধারাবাহিকভাবে ইসরায়েলি সেনাবাহিনীর বিভিন্ন সামরিক চৌকি, প্রযুক্তিগত যেই মানে অঞ্চলগুলো আছে বা সেটআপমেন্টগুলো আছে, সবগুলোকেই একের পর এক টার্গেট করছে আমাদের বীররা। এই জয়যাত্রা অব্যাহত থাকুক, আর আল্লাহ রাব্বুল আলামিন যেন রাইসি সাহেব এবং আমাদের সেই সকল শহীদ যারা ওই দিন হয়েছেন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।